না মায়েরা, আমরা সকলাই অবগত আছি যে আজকের এই মজলিসটা কি জন্য হয়েছে, এই মজলিসটা গুরুত্ব কতটা আমরা সকলাই জানি। বর্তমান সময়ে জানার অভাব নাই, শোনারও অভাব নাই, কিন্তু নিজেকে পরিবর্তন করাটার অভাব আছে। তা ভাই, লম্বা চওড়া বক্তব্য কিছু রাখবো না, খুব স্বল্প সময় বক্তব্য রাখবো। তা যারাই মাইকের আওয়াজ পাচ্ছেন এখনো দূরে আছে, আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা সকলাই তাড়াতাড়ি চলে আসুন, নিজের প্রয়োজন মিটিয়ে এই পাক মজলিসে এসে বসে যান। এই মজলিসটার গুরুত্ব কতটা ভাই সত্যিকারে আমরা যদি জানতাম, তাহলে কিন্তু এই সময়টায় আমরা অন্য কাজে লিপ্ত হতাম না। এই জায়গায় এসে যদি কেউ বসে থাকে, আল্লাহ রসুল বলেছেন যতক্ষণ সেই ব্যক্তি বসে থাকবে তার আমলনামায় সওয়াব লেখা হবে। তার থেকে বড় খুশির সংবাদ, যদি কেউ এই জায়গায় এসে মান সাল্লা আলাইহি ওয়াহিদা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এই জায়গায় এসে একটা বার দরুদ শরীফ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশটা গুনাহ সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। একটু জোরে হবে না? আমার সোনার মানে এখন তো মনে হয় যারা গুনাহগার তারা চলে আসে নাকি? যারা গুনাহগার তারা চলে আসে। রাসূল বলেছে আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরাহ, এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাসূল বলেছেন আখিরাতের খেতি বাড়ি। ভাই, হাদিস শোনার অভাব নেই, কিন্তু নিজেকে শোনার পরে নিজেকে পরিবর্তন করাটা বড় অভাব। আমরা সকলাই জানি জানি এবং জ্ঞান রাখি, অবগত থাকি, বুদ্ধি রাখি, সব কাজে বুদ্ধি রাখি, কিন্তু এই জায়গাটায় আমরা একটু চিন্তা করি। রসুল বলেছেন মান সাল্লা আলাইহি ওয়াহিদান, যদি কোনো ব্যক্তি এই পাক মজলিসে এসে একবার রসুলের প্রতি দরুদ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দশটা সগীরা গুনাহ মাফ করে দেন।
শুধু তাই, এই জায়গায় এসে রসুল বলেছেন যদি একবার দরুদ পড়ে তার আমলনামায় রহমতের ফেরেশতা দশটা করে ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিযুক্ত করে দেন। তারা তার জন্য আল্লাহর কাছে গিয়ে এই ফেরেশতাটা ওই ব্যক্তিটি মৃত্যুর আগ পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করতে থাকে। তা ভাই, এত সুন্দর একটা সুযোগ, এত সুন্দর একটা মৌকা, এই মৌকা ফেলে সত্যিকারের কি বসে থাকতে মন চায়? মন চায়? এত সুন্দর একটা সুযোগ, সুন্দর পরিবেশ করেছে আমার দক্ষিণ সরাই কলোনি পাড়া জোয়ান যুবক ভাইয়েরা মিলে অক্লান্ত মেহনত, তিন চার দিন ধরে কি অবস্থা দেখেছেন তো, কদিন আগে কি বৃষ্টি, কি বৃষ্টি, আমার ভাইরা তো চিন্তাই করছিল কি হবে, খুব চিন্তার মধ্যে পড়ে গেল। তাও আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ যেটা নসিবে রেখেছে সেটাই হবে, সেই চিন্তা করে এত সুন্দর একটা পরিবেশ করেছে। আর এই পরিবেশ করার পরও এখনো এই সমাজের মানুষ যদি বাড়ি থাকে মাইকের আওয়াজ পড়ে, তার থেকে আর দুঃখজনক কি হতে পারে?
আমার সোনার মানিকেরা, আমরা এই মজলিসটা একটু গুরুত্ব দেওয়া শিখি। এই মজলিসটার গুরুত্ব
কতটা রাসূল বলেছে, কোন
বান্দা কোন বান্দা বান্দি যদি নেক কাজের নিয়ত করে, কোন বান্দা বান্দি যদি সৎ উদ্দেশ্য নিয়ত করে বাড়ি থেকে রওনা দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দিটির কদমে
কদমে আল্লাহ পাক
রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা
বান্দিটির কদমে কদমে যত কদম আগিয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দির তার ততগুলো জিন্দেগীর গুনাহ মাফ করে দেয়। ও আমার সোনার মানিকেরা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ মানুষকে সব থেকে শ্রেষ্ঠ করেছি, মানুষ থেকে মানুষকে সব থেকে শ্রেষ্ঠ বানিয়েছি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে এই আদম জাতিকে শ্রেষ্ঠ করার পরে বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম।
ও আমার সোনার মানিকেরা, আমাকে ভুল বুঝবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই মানুষ জাতিকে সব থেকে শ্রেষ্ঠ বানিয়েছে। আল্লাহ দুনিয়ার জমিনে সমস্ত মানুষ বানিয়েছেন শ্রেষ্ঠ করে। শ্রেষ্ঠ করার পরে বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনে ঘোষিত দিয়ে বললেন, ওরে আমার আদম জাতিরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ এই আদম জাতিকে শ্রেষ্ঠ বানিয়েছি। শ্রেষ্ঠ বানানোর পর আমি বলছি, এই দুনিয়ার জমিনে আমার আদম জাতি, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি আল্লাহ এই আদম জাতিকে জান্নাত এবং জাহান্নামকে আমি আল্লাহ তাদেরকে দিয়ে চাখাবো।
জান্নাত জাহান্নাম আমি আল্লাহ তৈরি করেছি, আর এই জান্নাত জাহান্নাম এই আদম জাতির জন্য।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
আল্লাহ বললেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা।